তো আজকে দেখো থালা নিয়ে বসে পড়েছি, লাইভে চলে আসলাম। তোমরা সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আমরা সবাই খেতে বসে পড়েছি। তো আজকে মা করেছিল বিরিয়ানি আর চিকেন কষা, তো ওটা দিয়েই খাওয়া হচ্ছে। কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। সবার খাওয়া হয়ে গেছে।
বাবা বলি বই দিল।
ভাই লেগ পিস খাচ্ছে।
বল, বল আমি লেগ পিস খাচ্ছি।
হাই গাইস, আমরা দেখতেই পাচ্ছেন আমি এখন লেগ পিস খাচ্ছি,
বল খুব সুন্দর হয়েছে বিরিয়ানি।
তো তোমরা কারা খেতে খেতে চাও অবশ্যই কমেন্টে জানিও।
পুরো সুন্দর সুন্দর।
খেতে চলে চলে আসতে পারো আমাদের বাড়ি। আমাদের বাড়ি এখনো আছে অনেক। তো একটা ব্লগ ভিডিও আসতে চলেছে কালকেই, বিরিয়ানিটা কিভাবে বানালাম বাবা কি কি হলো সবকিছু। আর কালকে সকাল এগারোটার ভেতরে ভিডিও আপলোড হয়ে যাবে, তোমরা কিন্তু প্লিজ দেখো। হ্যাঁ, আমার খাবো না গো ভাত, ঠান্ডা হবে, ভালো লাগবে।
হুম, দুপুরবেলা আরো কম নিবি রাইস, খাস না কিছু না, নষ্ট করিস, মরে যাবে। ওর বাবা বিয়ে দেয়নি শাহরুখ খানের সাথে, তাই।
তো লাইভটা সবাই একটু জয়েন হও, সবাই কমেন্ট করো। আমরা কিন্তু খেতে বসে পড়েছি।
ও।
और आज
আমার হেবই যাবে না।
आज अचानक पूरी दुनिया को छोड़कर जाने की बातें कर रही हो।
নায়কটা সে ইয়ে বানাবে না, সে মূর্তি বানাবে কাদা দিয়ে।
देखो खामोश रहने से तो कुछ हासिल नहीं।
ওই তো অন্ধ, তো পাশে টিভি চলছে, মা
হুম,
अपना दुख शेयर करोगी तो जी हल्का हो जाएगा।
টিভি দেখছে, একটু সামনে আসতে পারে।
ভালো করে দিয়েছে।
शायद मैं तुम्हारी कुछ मदद कर सकूं।
তোমরা একটু কমেন্ট করো, লাইভটা দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না।
क्या खत्म हो गया?
বলো তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার সবকিছু হয়ে গেছে, খালি স্নানটা করবো খেয়ে দে।
ये तो सब कहने की बात है। हंसने वालों के साथ तो दुनिया हंसती है, लेकिन रोने वाला अकेले ही रोता है। मैं
ফোনটা পড়ে গেল বন্ধুরা,
मेरे बापू बहुत बड़े मूर्तिकार थे।
ফোনটা অনেক কষ্ট করে রাখা হয়েছে তো সেট করে ওর কারণে।
लोग दूर दूर से उनकी बनाई मूर्तियां लेने आते थे। उन्होंने मुझे भी मूर्ति बनाना सिखाया। कहा करते थे, देवी दुर्गा के हाथ में कोई सांचा है सांचा। मेरे पास जिस चीज को छूने तो
তোমরা একটু কমেন্ট করো, বলো কে কোথা দিয়ে লাইভটা দেখছো।
एक दिन बापू इस तरह पर फिर कभी नहीं उठे। घर की सारी जिम्मेदारी मेरे पर और बाबू आ गई। माँ बर्तन बनाती थी और मैं मूर्तियां बनाकर बेचा करती थी। कितनी अच्छी बात थी प्रथा कि मैं देवी मिट्टी को जो भी रूप चाहे दे सकती थी, जो चाहती वो बना सकती थी, मगर जो नहीं बना सकती थी वो था मेरा अपना भविष्य। मैं जब भी दुर्गा माँ की मूर्ति बनाती, उसके सामने माथा टेक कर एक ही प्रार्थना करती, माँ कभी तो मेरे अंधेरे मन में आशा की कोई किरण दे। और एक दिन माँ ने मेरी सुन ली। मैं मूर्ति लेकर चरण के साथ मंदिर में आई।
क्यों, तेरी मस्ती में ब्रेक नहीं है क्या? अरे बिल्कुल है, चार चार, दो हाथ और दो पैर, बस तुम मैया को संभालो। क्या बात कर रहे हैं चरण? मैया तो हम सबको संभालती है, पूरी दुनिया को संभालती है, उनको हम संभालेंगे क्या? पागल कहीं का। अरे वाह, ये बात है। आज चरण की गाड़ी में दो दो दुर्गा, एक देवी और एक दीदी।
হাড্ডিটাকে ভালো করে চিবিয়ে নিলাম। আমার বিড়ালটা তাও তারাও। আর আজকে তো কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, শর্ট ভিডিও ছাড়া হয়নি কোনো, বিকেলের দিকে ছাড়বো শর্ট ভিডিও।
मेरी रस्सी नहीं पकड़ सकती, वो अंधी है।
কি বলবো এটা? মহব্বত।
কি বললাম ভুলে গেলাম নামটা, মনে নেই নামটা মনে নেই, কিন্তু বইটা খুব সুন্দর।
তোমরা একটু প্লিজ কমেন্ট করো, লাইভটা তাতে জয়েন করো, বেশিক্ষণ থাকবো না। বলো তোমরা কে কোথা দিয়ে লাইভটা দেখছো বলো।
मैया थारी कृपा थारी लीला तूने बचा लिया छोरी को। अरे क्या जरूरत थी छोरे के साथ जाने की? दुर्गा थारे सिवा मारा इस दुनिया में है ही कौन? मैया ने थारी रक्षा ना की होती तो न जाने मारा क्या हो जाता। क्या होता जो कुछ हुआ उससे ज्यादा क्या होता? अरे तू चुप कर, किसने कहा था धरती पर बिठा कर ले जाने को? अरे ये तो फिर भी बच्चा है, तुझे क्या हुआ था दुर्गा?
হাতটা খেয়ে রস পাবো।
न जाने कब अकल आएगी इसको।
দিবি তো।
दीदी पे क्या चिल्लाए चाची, सही सलामत तो पहुंच
আমি ওই আর রস
না।
गई ना?
হুম হুম, যাইস না, হ্যাঁ বিকালে খাবো।
হাই হাই
बचा के लाया छोरी को। अगर मैया ने दुर्गा को बचाने दूसरा भेजा होता तो ना जाने क्या हो जाता हमारी दुर्गा को।
হাই, বলো কোথা দিয়ে দেখছো লাইভটা একটু জানাও।
काटी का हुआ है जीते टाइम में। क्या उसका
আমরা এখন বেলা বারোটার সময় খাওয়া দাওয়া করছি, সকালে খাওয়া দাওয়া। আজকে একটু লেট হয়ে গেছে যেহেতু।
पानी लगेगा, पानी लगेगा।
আরে আসতে চাচা।
ওখানে জল বাইরে চলে যা, ওই বোতলটা আছে দেখ, হলুদটায়, বাইরে চলে যা।
दुर्गा कल सुबह मंदिर जाकर फूल थाली चढ़ाना और बाबू के लिए भगवान से हाथ जोड़कर प्रार्थना करना, समझी?
আমি ওরা খেতে দিতে ইচ্ছা হয় না, সারা জামা ফেলবে।
अरे
ওই বইটা দেয় না, ওই বইটা দেখো
কোনটা?
যে বইটা আমার সব থেকে প্রিয়।
ও
বিড়ালে দিস না।
কি বল দিলবালে?
তোর কি দিলবালেই ধরেছে নাকি?
একটুখানি বাইরে
হাই হাই সবাইকে, বলো সবাই কেমন আছো?
আমার কিছু একটা
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হাতে হলুদ
আস্তে কথা বল।
ওটা খোল, খুলে ভালো করে হাত
আমার বাড়িটা সাইড থেকে এত চেঁচায়।
একটু যাই বাইরে, আমি
না।
একটুখানি যাই।
ইখান এদিকে আয়। বই নিয়ে বসবি এখন।
না, একটুখানি বাইরে যাবো।
হুম।
বই নিয়ে বই বই আমি একটু যাই বাইরে।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কাটাকুটি যাচ্ছিল ওগুলো এখন বিড়ালকে দেবো। বাইরে বিড়াল, বিড়াল আছে ভাই বাইরে? আয় আয় আয়, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো বিড়ালটা, এই বিড়ালগুলোকে তোমরা আগেও দেখেছি। এই বিড়ালগুলো মানে আরেকটা বাচ্চা ছিল কালো করে, ওই বাচ্চাটা কালকে রাত্রেও ঠিক ছিল, জানি না হঠাৎ করে কিভাবে মরে গেছে।
যে একটা সকালে একটা কুকুর এসেছিল, ওই কুকুরটা মেরে দিল।
আজকে সকালে দেখলাম মারা গেছে, কে মেরে ফেলেছে জানি না, খুব খারাপ লাগছে ভেবে।
ওই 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 মাঠে আছে।
চুপ করতো তুই, এত বকছিস কেন সাইড থেকে? এই দেখো এই বান্দরটা এখন খেলতে যাচ্ছে, ভীষণ জ্বালায় সারাদিনে জানো না। আয় আয়, কোথায় খেতে দিই, দাঁড়া, যা যা যা। দেখো এখন খাবে। খুব বদ এই বিড়ালগুলো, এমনি খেতে দিতে ইচ্ছা করে কিন্তু খুব বদ, ওরা চুরি চুরি করে খেয়ে নেয় অনেক কিছু, অনেক জিনিস আমাদের। এমনি পোষা বিড়াল না, এমনি আর কি। আর দেখো বাইরে কত রোদ, বাইরেটা এই যে দেখো বাইরেটা, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা। আর এই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি ভিডিও বানাই। আর এই যে আমার ছোট্ট ঘর, এই দেখো, আর এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাই প্রত্যেক দিন। বিড়ালটা এখন খাচ্ছে। এখন ঘরে যাব, হাতটা ধোবো, ধোয়ার পর স্নান করব। তো চলো আজকের লাইফটা এখানেই ছিল, তোমরা পাশে থেকো, সাথে থেকো, ভালোবেসে ভাবেই সাপোর্ট করো। আবার কা দেখি কবে লাইভে আসি, এই কদিন তো ঠিকমতো ভিডিও আপলোড করা হচ্ছে না, লাইভেও আসা হচ্ছে না। আগেই বললাম মন টন ভালো নেই, ওর কারণে আর কি আসা হচ্ছে না। তো সব কিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে আশা করি, ঠিক করে নেব। তো আবার তোমাদের সাথে কথা বলবো ভালোভাবে। ওর জন্য আর কি শরীরটা মনটা ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না, ওটাই।
তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। ঈশান নেই, ঈশান।